আসসালামু আলাইকুম কামরুল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনি পার্কে আসলাম ঘুরতে, একটু দেখাবেন না? রাত্রে আসছি, দিনে তো আসতে পারি নাই।
চলেন।
তাহলে একটু দেখি। এখান দিয়েই শুরু করছেন না ভাই, এই পাশ থেকে বসে?
ফুচকা চটপটির ব্যবস্থা আছে তো?
ও আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তাহলে।
হ্যাঁ, ফুচকা, চটপটি, হালিম, পিঠা।
সুন্দরই তো, আপনাদের পুরনো ঐতিহ্য ধরে রাখছেন এই যে।
হ্যাঁ, আবার এইখানে আবার এটা হলো উপরে ঘাস,
সুন্দর তাই না? সুন্দর লাইটিং করছে।
এটার উপরে ঘাস,
ও
এটা হলো ঘাসের ঘর।
ঢুকাই তো ভাই অভিভূত হয়ে গেলাম, আরো তো না জানি কত কিছু আছে। খুব সুন্দর। এগুলি কি ফুল গাছ না ভাইয়া?
হ্যাঁ, ফুল গাছ।
ফুল ফুটে নাই যে এখনো, সামনে ফুটবে না?
হ্যাঁ, এখন শীতের ফুল ফুটবে, শীতের ফুল বসানো হয়েছে নিচে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ফুল গাছ?
এটা হলো বট গাছ, এটাকে বলে চায়না বট, এগুলো দিয়ে আপনার বনসাই।
ও আচ্ছা আচ্ছা, এটা আম গাছ না?
হ্যাঁ, ওটা আম গাছ।
তো এখান দিয়ে সব লোকজন বসে না?
জি,
এই যে দুই ভাই আসছে, খানা পিনা করতে আসছেন?
হ্যাঁ, খাইতে
কি অর্ডার দিছেন ভাই?
মাংস পিঠা।
মাংস পিঠা। ও মাংস পিঠা তো আমারও পছন্দ।
মোরগ সংসার, মোরগ সংসার।
মোরগ সংসার জামাই সংসার না? আচ্ছা, মাঝে মধ্যে আসেন না ভাই?
মাঝে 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 মাঝে।
খুব ভালো, খুব ভালো। কি মাংস পিঠা বানাচ্ছেন? কামরুল ভাই অ্যাকুরিয়ামও রাখছে, অ্যাকুরিয়ামের মধ্যে অনেক মাছ। খুব সুন্দর, খুব সুন্দর। উপর দিকে ঘাস হয়েছে আবার। ওই যে পিছনে হইতেছে আপনার পার্ক না ভাইয়া?
হ্যাঁ, এটা ঘাসের ঘর। জি, ভিতরে নিচে পার্ক।
তাহলে পার্কেও যাই, পার্কে গিয়ে রাতে ঘুরে যাই, পরে দিনে একদিন আসা যাবে।
ভাই, এই রাত্রে এখানে কি করতে আসছেন?
বেড়াতে আসছি, অনেক সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে, তার জন্য।
তাই, তার মানে আপনি বেড়াইতে পছন্দ করেন।
জি জি।
আমিও বেড়াইতে আসছি, তো এই সাথে একটা ভিডিও করে ফেললাম, তো আপনার সাথে দেখা হয়ে গেল, ভালোই লাগতেছে। আপনি মনে হয় মাঝে মধ্যে আসেন না?
জি জি জি।
ধন্যবাদ। কামরুল ভাই, এই যে এত বড় পার্ক করছেন, মানে যে গাছগাছালির যে ইয়া করছেন আর কি, তো এইটা আসলে কি চিন্তা থেকে করছেন এটা?
এটা সাধারণত আমার ভালোবাসার থেকে আর কি, গাছ খুব ভালো লাগতো। ঢাকায় দোকান ছিল আর কি, কম্পিউটারের দোকান।
আচ্ছা আচ্ছা,
তো ওইখান থেকে মনে করেন কম্পিউটার গ্রাফিক ডিজাইনার।
তাই একজন কম্পিউটার গ্রাফিক্স ডিজাইনার সে নার্সারি করবে, এটা তো আসলে মানে চিন্তার বিষয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার গাছ আর হলো আপনার রঙিন মাছ, অ্যাকোয়ারিয়ামের যে মাছ আছে না, ওটা আমার মানে খুব ভালো লাগতো আর কি।
জি জি জি, আচ্ছা।
পাগলামি থেকে শুরু আর কি, মানে আমি এখান থেকে ওই ভালোবাসার থেকে আর কি করা। তারপরে করোনার সময় আর কি ব্যবসা একটু ঢাকা শহরে হ্যাঁ ভালো ছিল না ওই সময়।
লস মানে ইয়ে ছিল আর কি, অবস্থা ভালো ছিল না আর কি।
গ্রামে এখানে করে ফেলছি, কাকা জায়গা এটা।
এটা কয় বিঘা জমি ভাইয়া এখানে?
এখানে আছে 156 ডিসিমেল, মানে 5.5 বিঘা মানে অনেক বড়।
ও ভালোই। তো আপনার এই নার্সারির মোটামুটি প্রসারিত মানে কেমন চলতেছে আর কি?
মোটামুটি খারাপ না, একেবারে কমও না বেশিও না, মাত্র মনে করেন শুরু তো।
কতদিন হয়েছে এটা চালু করছেন?
নার্সারি শুরু হয়েছে 19 সাল, আর আমার এই পার্কের শুরু করছি 22 সালে।
আচ্ছা, ও খুবই অল্প সময় আর কি।
হ্যাঁ, খুব অল্প সময় এখনো, মানে আমাদের আরো টার্গেট আছে আরো 10 বছর পর্যন্ত। মনে করেন আপনি আসলেন ফ্যামিলি সহ আসলে, মনে করেন আপনি কাঁচা বাজারটা আছে না, যেমন আপনার আমার কাছে বেগুন ধরা থাকবে, আপনি মন চাইলে 1 কেজি কিনা নিয়ে যাবেন।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, সিরা তাৎক্ষণিক আর কি, খুবই আনকমন আনকমন চিন্তাধারা, ভালো আর কি।
আপনি যেটা যেটা মনে চাইবো, লাউ থাকবে এরকম, এরকম আর কি। মানে 10 বছরের প্রজেক্ট তো, আরো আগামী আরো 10 বছর পর্যন্ত এটা সেম।
হ্যাঁ হ্যাঁ
উদ্যোক্তা হইলো মানে আমার মানে জমির যে মালিক আমার কাকা, মানে কাকার থেকেই একটা এটা আমার, হ্যাঁ উৎসাহটা পাইছি কাকার থেকেই।
হ্যাঁ, উৎসাহটা পাইছেন। আচ্ছা আচ্ছা,
কাকা এখনো মনে করেন প্রতিদিন হয়তো বা প্রতিদিন না হইলেও প্রতি সপ্তাহে এক আধবার ফোন দিয়ে মনে করেন যে এটা করো, এইভাবে এই করো, তার সাথে পরামর্শ করি।
ও, আপনার ওই কাকা, কাকা কি করেন?
কাকা বিমানে চাকরি করতো, এখন আছে এখন চাকরি করে রিটায়ার করছে, বাসায়।
উনি এখন কোথায় আছেন? এখন কি বাসা মানে কি ঢাকায় থাকে?
হ্যাঁ হ্যাঁ, ঢাকায় শেওড়াপাড়া। এটা মানে শেষ পর্যায়ে যাওয়ার চিন্তা ভাবনা হইলো, এখানে মনে করেন দোকান হইব সুপার শপের মতো আর কি, সুপার শপের মতো দোকান হইব।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনি আসলে সব পাবেন, মনে করেন ফ্যামিলি নিয়ে আসলেন, বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের খেলনা, মানে সুপার শপে যা পাওয়া যায় আর কি, মাটির জিনিসপত্র পাওয়া যায় না অনেক, মাটির প্লেট, এগুলো এগুলো সব এগুলো আমি রাখি, এখন কিছু কিছু আছে।
সুদূর প্রসারী চিন্তা ভাবনা আর কি। আচ্ছা আচ্ছা, জি জি, সুপার শপে তো সবাই টিমই রাখা যায়।
এবার দেখেন ওখানে আমি মানে একটা ম্যাপ করেও রাখছি।
এই যে জামাই পিঠা খাচ্ছে, মাংস পিঠা, মোরগ সংসার, জামাই পিঠা যাই বলেন না কেন, আমাদের মানিকগঞ্জ এলাকায়, হ্যাঁ মানিকগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা।
জামাই পিঠা জামাইদের খাওয়ানো হয়,
তো এই পিঠাটা ওই যে কামরুল ভাইদের এই আমরা পার্কে এসে খাচ্ছি, তো অনেক মনে হয় সুস্বাদু, এরা যেভাবে খাচ্ছে। তো ভাইদের সাথে সরে আমি একটা পিঠা খাই ভাই, আমি আবার ফাও খাই তো ভাই, একটা ফাও পিঠা খাইলাম কিন্তু।
ইনশাল্লাহ খান, একটা না দুটা খান।
বিসমিল্লাহ, না একটাই খাই। নার্সারি বা পার্ক যাই বলি না কেন আমরা, এটার কাজ চলমান, তাই না? মানে এটার ফুল বেনিফিট পাইতে হলে আমাদের আরো কয়েক বছর অপেক্ষা করতে হবে, আপনি যে পরিকল্পনা নিয়ে নামছেন। তো ঠিক আছে, আজ ঘুরে গেলাম, খুবই ভালো লাগলো। তা আমি এখানে আসবো যখন আপনাদের জন্য ভিডিও তৈরি করব, আমার চ্যানেলে ছাড়বো। তো ভালো থাকবেন, দোয়া করি আপনার মনের আশাটা পূর্ণ হোক।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ, আসবেন মাঝে মধ্যে।
Thank you. Okay ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।